আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাই স্বাগত। আজকে আমরা শিখবো দাদা এবং বাবা কিভাবে যোগ করবো। এটা দেখো, প্রত্যেকটা মান আমরা জানি। এটা কি হেক্সাডেসিমালে আছে। এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15। আর একটা সূত্র লিখে নেবো উপরে 1 2 4 8 16 এভাবে লিখে নাও। আচ্ছা, প্রত্যেকটা এভাবে তো আমরা সরাসরি কখনো হেক্সাডেসিমাল হেক্সাডেসিমাল যোগ করতে পারি না। তাহলে আমাদের প্রথমে কি করতে হয়, এগুলো যোগ করতে হলে আমাদের হেক্সাডেসিমালের সাথে প্রথমেই আমাদের হেক্সাডেসিমাল গুলোকে বাইনারি করে নিতে হয়, তবে আমরা যোগ করতে পারবো। এরকম ভিডিও সম্পূর্ণ তোমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, প্রত্যেক একদম তৃতীয় অধ্যায় পুরোটা প্লেলিস্ট আকারে দেওয়া আছে, দেখে নিবা। এখানে দিচ্ছি আমি শর্টকাট একটা বোঝার জন্য একটু। হ্যাঁ, দেখো প্রথমে দাদাটাকে আমরা বাইনারি করবো। দা দা এটা হচ্ছে DA DA, এটাকে আমরা কি করব, বাইনারি করব। এমনিতেই বাইনারি হচ্ছে বড় করে দিচ্ছি DA DA। আমরা জানি হেক্সাডেসিমাল যদি কখনো থাকে সেটা বাইনারি করতে হলে অবশ্যই 4 বিট বানাতে হবে প্রত্যেকটা। এটা 4 বিট, এটা 4 বিট, এটা 4 বিট, এটা 4 বিট বানাতে হবে। আর যদি অক্টালে থাকে সেগুলো 8 বিট, বাকিগুলো তোমার ডেসিমাল পর্যন্ত 4 বিট, ডেসিমাল হেক্সাডেসিমাল 4 bit, octal হচ্ছে 4 বিট, 3 বিট। আচ্ছা, এটাকে প্রথম বানাই আমরা। হ্যাঁ, প্রথমে উল্টো করবো, এটা বানাবো। এ মানে কত? 10। 10-এর বাইনারি কত হয়? আমরা টেকনিক্যাল সূত্রে 10-এর বাইনারি কত? 10। 10-এর বাইনারি কেমন বানাবো? 10, এ মানে 10, বাইনারি হলো। দেখো কত কত যোগ করলে হয়, আমি বলছি 1 2 4 8 16, এভাবে ডিজিট লিখে নেবা বাইনারি বের করার জন্য। কত? 10 বানাতে কি কি লাগবে আমাদের? 8 লাগবে একটা, আর হচ্ছে 2 লাগবে, 8 আর 2 10, তাহলে কি এগুলা 0, আর 4 বিট হয়ে গেছে। তাহলে এর মান কত হবে? 0 1 0 1, এটা শেষ। এবার কত আমাদের ডি আছে, ডি এর মান কত? 13। 13 বানাতে কি কি লাগবে? 13 বানাতে লাগবে হচ্ছে 8 আর 4 12, 12 1 13, বাকিগুলো 0। তাহলে কি হবে? 1 0 1 1। আশা করি বুঝতো। তাহলে আমাদের কি লাগবে? আরো এ আছে, ডি আছে। এ তো বের করছে, আমার ডি বের করছে, আবার এটা আবার না করে এখান থেকে তুলে নেবো একবারে 0 1 0 1। আর তাহলে এখানে হচ্ছে হলো 1 0 1 1। এটা হলো দাদার মানটা বের হলো। এবার কত করবো? বাবাটা বি এ বি। এইটা পরীক্ষায় আমাদের এইচএসসি পরীক্ষায় খুবই আসে, খুবই আসে। কিভাবে বের করবো সেটা হচ্ছে বাবা আমরা এর আগে তো বের করছি আমরা, এটা হলো এর মান, এর মানটা বসে দাও 0 1 0 1। তাহলে বিটা বের করি আমরা, বিটা কত? বি মানে হচ্ছে 11, কি লাগে? 8 আর 2 10 1 11, তাহলে কি হবে? 1 1 0 1।
হয়ে গেল একটু। আচ্ছা, তারপর কি আবারও এ হচ্ছে এটুকু 0 1 0 1, আবার এটুকু শেষ, আবার এটুকু 1 1 1 1 0 1, এটুকু আমরা যোগ করবো। এখন যোগ করে খুবই সোজা যোগটা দেখো, 0 0 যোগ করলে হবে হচ্ছে 0, 1 1 যোগ করলে 0, হাতে ক্যারি 1, 0 1 হবে, 1 1 যোগ করলে 0, ক্যারি 1 থাকে 1, তিনটা 1 যোগ করলে 1, হাতে ক্যারি 1, 1 0, 1 1 0, তিনটা 1 যোগ করলেও ক্যারি 1 যেহেতু আছে 1 হবে, এখানে 1 হবে, এখানে হচ্ছে 0, এখানে 1, 1 1 যোগ করলে কত হবে আমরা জানি, 1 1 যোগ করলেও 0, হাতে ক্যারি আছে, তিনটা 1 যোগ করলে ক্যারি পাবো, একটা দুটা তিনটা 1 যোগ করলে 1, ক্যারি 1, আবার 0 আর 1 যোগ করলে ক্যারি 1 আছে, তাহলে 0 হবে এখানে, আর ক্যারি আর নাই, এখানে 1 1 যোগ করলে 0, ক্যারি 1। এটা হলো অ্যান্সার, বাবা দাদা যোগ করার অ্যান্সার। আশা করি তোমরা ফুল ভিডিও দেখে নিবা যে বাইনারি যোগের ক্ষেত্রে আমি একটা আলাদা তোমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নিবা। আশা করি আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।